কিছু চক্রান্ত অবশ্যই তো আছে। যখন আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয়ভাবে চেয়ারপারসন করেছে, তাকে প্রেসিডেন্ট করেছে, এবার কাউকে যদি কোনো লেটার করতে হয় সেখানে আমার সঙ্গে আলোচনা করতে হবে, আর আমিও যদি কিছু করতে যাই তাহলে তার সঙ্গে আলোচনা করতে হবে। দুজনের সমন্বয় রেখেই তো কাজ করতে হবে, সেজন্য তো দুজনকে দায়িত্ব দিয়েছে। কিন্তু আজকে যে কাজ করেছে বিশ্বজিৎ, আমরা সত্যি সত্যি সেটা জানি না। আমাকে কিছু একেবারে অন্ধকারের ভিতরে রেখেই কাজ করেছে। এবং যে প্যাডে গোপাল শেঠকে যে পৌরপ্রধান তাকে যে লেটারটা করেছে সাসপেন্ড করার জন্য, যে এই কয়েকদিনের ভিতরে তাকে যে দল মানে এক সপ্তাহের ভিতরে তাকে পদত্যাগ করতে হবে, সেখানে যে প্যাডটা করেছে সেই প্যাডেও কিন্তু সেখানে কোনো চেয়ারপারসনের নাম পর্যন্ত নেই। সেটা ব্যক্তি একেবারে বিশ্বজিৎ সেটা নিজে করে সেই প্যাডে সে লেটার করে সিগনেচার করে আজকে পৌরপ্রধানকে দিয়েছে। তাতে একনায়কত্ব চলছে এখানে, এবং সে যেভাবে চলছে সেটা দল কখনো মেনে নেবে না। এটা আমি কালকে রাত্রেই ওরা আমাকে ফোন করেছিল এবং আমি পুলিশ প্রশাসনকে, আমি এসডিপিওকে ফোন করলাম এবং আমি সকালবেলা ওখান থেকেই আপনারা দেখেছেন আমি সকালবেলা ওখানে চলে গেছি। যাওয়ার পরে সেখানে আমি কিছু জায়গায়, সব জায়গায় যেতে পারিনি, আমি কয়েক জায়গায় নিজে যেয়ে সেটাকে দেখে এসেছি এবং প্রচণ্ড ভয়াবহ পরিস্থিতি। এটা সত্যি আগে কোনোদিন বনগাঁর বুকে হয়নি। বনগাঁয় শান্তিপ্রিয় জায়গায় এখন অশান্তিপূর্ণ তৈরি হয়েছে। মানুষ ভীত সন্ত্রাসে তারা ভোগ করছে। সাধারণ মানুষ যার বাড়ির উপর দিয়ে এই জিনিসগুলো হয়েছে, আশেপাশে গুলি চালা এবং পাথর দিয়ে, ইট ছোড়া পাথর দিয়ে কাঁচ টাচগুলো ভেঙে ফেলেছে, গুলি চালিয়েছে, বোমা ফেলেছে। এগুলো সত্যি মানে আমরা ভাবিনি কোনো দিন যে বনগাঁর বুকে এরকম হবে।
কারা করছে?
কিছু সন্ত্রাসবাদী লোক বাইরে থেকে এসে তারা সেটাকে নিয়ে করছে এবং এটা কাউন্সিলরাই ভালো বলতে পারবে। তাদের যারা ধমকি দিচ্ছে সেই হিসেবে আপনারা তাদের কাছে থেকে সেটা নিতে পারেন। কিছু চক্রান্ত অবশ্যই তো আছে। যখন আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয়ভাবে চেয়ারপারসন করেছে, তাকে প্রেসিডেন্ট করেছে, এবার কাউকে যদি কোনো লেটার করতে হয় সেখানে আমার সঙ্গে আলোচনা করতে হবে, আর আমিও যদি কিছু করতে যাই তাহলে তার সঙ্গে আলোচনা করতে হবে। দুজনের সমন্বয় রেখেই তো কাজ করতে হবে, সেজন্য তো দুজনকে দায়িত্ব দিয়েছে। কিন্তু আজকে যে কাজ করেছে বিশ্বজিৎ, আমরা সত্যি সত্যি সেটা জানি না। আমাকে কিছু একেবারে অন্ধকারের ভিতরে রেখেই কাজ করেছে। এবং যে প্যাডে গোপাল শেঠকে যে পৌরপ্রধান তাকে যে লেটারটা করেছে সাসপেন্ড করার জন্য, যে এই কয়েকদিনের ভিতরে তাকে যে দল মানে এক সপ্তাহের ভিতরে তাকে পদত্যাগ করতে হবে, সেখানে যে প্যাডটা করেছে সেই প্যাডেও কিন্তু সেখানে কোনো চেয়ারপারসনের নাম পর্যন্ত নেই। সেটা ব্যক্তি একেবারে বিশ্বজিৎ সেটা নিজে করে সেই প্যাডে সে লেটার করে সিগনেচার করে আজকে পৌরপ্রধানকে দিয়েছে। তাতে একনায়কত্ব চলছে এখানে এবং সে যেভাবে চলছে সেটা দল কখনো মেনে নেবে না। দল দায়িত্ব সবাইকে দিয়েছে এবং সকলে তারা ভোটে জিতে এসে কাউন্সিলর, পৌরপ্রধান তারা হয়েছে। দল যেটা চাইবে সেটাই হবে, দলের ঊর্ধ্বে কেউ নয় আমরা। কিন্তু আমরা চাই যে মানুষের জন্য এই বনগাঁর বুকে সন্ত্রাস না হয়। সাধারণ মানুষ যারা, তারা শান্তিপ্রিয় মানুষ। আপনারা জানেন বিভিন্ন ভোটের সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বোমাবাজি হয়, অত্যাচার হয়, কিন্তু বনগাঁয় সেটা কখনো হয় না। এই শান্তিপ্রিয় জায়গাটা যেন বজায় থাকে, এটাই আমি সকলের কাছে বলবো।
আপনি দলের চেয়ারম্যান, সেখানে আপনাকে না জানিয়ে এগুলো হচ্ছে, দলকে কি জানিয়েছেন?
হ্যাঁ, দল কিছুটা তো আমরা সেটাকে আমি জানিয়েছি, এটা দল সিদ্ধান্ত নেবে, আগামীতে যা কিছু হবে সেটা দলই সিদ্ধান্ত নেবে, দলই আমাদের শেষ কথা।